আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলবো অ্যাপেল অফ ফরচুন গেমটি, কারণ 2 দিন গ্যাপ দিয়ে ফেলছি। তো চলো গেমটা থেকে এগেইন কোপ মারা যাক। তবে এটা আমার একটা খুবই ফেভারিট গেম, কারণ ভাই এটা একটা বেস্ট গেম। ওকে, দেখা যাক আজ কেমন কোপ দেওয়া যায়। তবে কোম্পানিকে বাস দিতে না খুবই ভালো লাগে গেমটার দ্বারা। তো 3000 টাকা থেকে প্লে করব। তো 3000 টাকা দিয়ে দেখি কতটুকু পর্যন্ত পারি। তো শুরু হইছে অ্যান্ড ভাই তো বুঝতে পারতেছি না আজ কিছু করতে পারবো কিনা, বাট 4x তো চলে আইছি। অ্যান্ড এখানে 7x দিচ্ছে, আরে কি বলি 7000 দিচ্ছে। তো এখন বাসটা খাচ্ছি। তো ভাই আমি যা ভাবছি তাই, কারণ এই 4x কি বলবো রে ভাই, যেটাই দেই ওইটাই বাস, কারণ এটা আজ না অ্যান্ড আগে থেকেই বাস। অ্যান্ড দেখো এখন বাসটা খাচ্ছি। তো আমি যেটাতে দেবো 4x ওইটাতে বাস খাবো, কারণ ভাই জ্যাকপটের জন্য খেলতেছি তো এই কারণেই। তো দেখো অবস্থা, এখন কিন্তু 4x দেখো নাই। তো আমরা যাই অনুমান করি না কেন তাই আমাদেরকে বাস দিবে। তবে একদম টার্গেটে রাখবো, জাস্ট একটা কর্নার থেকে উঠবো তাহলেই হবে। তো দেরি না করে এখন গেমটা প্লে করা যাক, বাট ইন্টারনেট রিলোডের কারণে এখনও হচ্ছে না। তো এই ফাঁকে দিয়ে একটা ছোট্ট রিকোয়েস্ট করে ফেলি, এখনও যারা 1xBet account খোলোনি, দেন অ্যাকাউন্ট খুলতে চাইলে স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে। আর যাবতীয় ইনফরমেশনগুলি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো দেরি না করে চলো আমরা এগেইন গেম প্লে করি। তো ফার্স্ট, আরে আল্লাহ এটা কি হয়েছে। ওকে, এখন সেকেন্ড রাউন্ডে খেলা যাক, বাট না বাস দিয়ে দিচ্ছে। তো দেখো 3000 করে করে কিন্তু কাজ ভালোই কোপ দিচ্ছে কোম্পানি, বাট কোম্পানি জানে না আমরা কতটা খাতারনাক প্লেয়ার। তো ভাই দেখো অবস্থা। ওকে বাদ দিলাম। অ্যান্ড দেখো ইতিমধ্যে ভাই আমরা অনেক টাকা হেরে বসে আছি, তবে কোম্পানিকে ছেড়ে দেব না আজ। অ্যান্ড ভাই তো 6x, তো ফাইনালি ভাই 11x চলে আসলাম। তো না ভাই আর দরকার নাই, কারণ 11 গুণই যথেষ্ট। আর ইতিমধ্যেই ভাই দেখো আমরা 33,000 টাকা উইন করে ফেলছি, মানে ভাই পুরা কি বলে একদম দুর্দান্ত হয়েছে শটগুলা। তো চলো এগেইন আমরা 3000-এর একটা লাস্ট গেম প্লে করি, তারপরে অ্যামাউন্টটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিব। তো ভাই ইন্টারনেটের একটা বড় সমস্যা, তো ভাই জানি না এই সমস্যাটা কবে সমাধান হবে আমার। দেখো ভাই রিলোড নিচ্ছে তো নিচ্ছেই, তো এভাবে কি বাল গেম খেলা যায়? তো দেখো ভাই পুরা মাথা খারাপ করে দিচ্ছে আমার। তো ইতিমধ্যে ভাই আর কত সমস্যা পোহাবো। তো এখনও রিলোড নিচ্ছে। আচ্ছা আমি ওয়েট করি। আর তোমাদেরকে ছোট্ট আরও একটি রিকোয়েস্ট করি, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নাও। তো ভাই আর কতক্ষণ? ওকে আমি একটা কাজ করি, ভিডিওটা বন্ধ করে দেন প্লেব্যাক করতেছি।
তো welcome ভাই সবাইকে জানাচ্ছি। আসলে কি বলবো, মাথাটা পুরা খারাপ হয়ে গেছে ইন্টারনেটের সমস্যায়। যাই হোক, এখন প্লে করা যাক। তো কি যে একটা অবস্থা রে ভাই, ইন্টারনেটে পুরো আমাদেরকে কাঁদিয়ে ছেড়ে দিচ্ছে। তো দেখো 3000-এর স্টেকটা পুরাই শেষ। তো এখন জাস্ট আমি 30,000 টাকা, না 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 30 কম হয়ে যায়, তো 50,000-এর একটা কোপ দেই, বাট ভয় লাগছে কোম্পানি না আমার কোপ দিয়ে দেয়। তো ইতিমধ্যে ভালো একটা চান্সে আসছি। অ্যান্ড দেখো ভাই 1,20,500 টাকা। ওকে, তো কোম্পানিকে যা কোপ দেওয়ার দিয়ে দিছি। এখন 100 টাকা করে দেখি ভাই দুই একটা রাউন্ড খেলে কতটুক পর্যন্ত যাওয়া যায়। তো ইতিমধ্যে আমরা 2x and 4x, তো ওকে 6x দেখি। অ্যান্ড খেয়ে দিল ভাই, রিলোডে বলছে খেয়ে দিছে। তো যখনই আসলে রিলোডটা একটু অন্যরকম হয় ধীরে মানে দীর্ঘতিতে, তখনই ভয় লাগে, আর এই ভয়টাই কাল হয়ে দাঁড়ায়। তো মনে হয় এবার গেছে দেখো। অ্যান্ড দুইটা রাউন্ড আমরা পরপর হাঁটছি। তবে যতটুকু বুঝলাম ভাই, এখানে একই সিরিয়ালে 6x পর্যন্ত গেছে, দেন পরবর্তী সিরিয়ালগুলোতে খুবই লো। আরে ভাই দেখো খেয়ে দিছে। তো এবার কাবারই এই সিরিয়াল পর্যন্ত, তো মাথাই নষ্ট ভাই, কি একটা অবস্থা। অ্যান্ড ভাই দেখো আমাদের অবস্থা। তো কোম্পানির মায়ের বাপ করার সুযোগ দিল না আর। অ্যান্ড ভাই তো এবারকার দেখি, তো 4x and 6x। তো ভাই ফাইনালি আমরা মাঝখানে দেবো। অ্যান্ড ভাই 27x। তো ইতিমধ্যে আমরা 27x পেয়ে গেছি ভাই। তো দেখো আমাদের এখানে 69x পর্যন্ত পৌঁছানোর একটা সুযোগ আছে। তো আমি জাস্ট এটাতে দিলাম। আরে না ভাই দেখছো অবস্থাটা কেমন, এত প্ল্যান কইরা উঠছি 27x, but আমাদেরকে বাঁশ দিয়ে দিচ্ছে শালারা। তো দেখ আমাদের বাস, আমরা কি কম জানি নাকি? হ্যাঁ কোম্পানিকে আমরাও বাস দিতে জানি। তো ভাই মনে হয় খেয়ে গেলাম বাস। ওকে, এখন গেমটার আসল মজা চলে আসছে। তো ইতিমধ্যে প্রফিট যা করার তোমরা দেখছো করে নিছি, বাট কোম্পানি তো জানেন আমরা কত বড় হারামি। তো এখনও চাইলে আমরা বিগ অ্যামাউন্ট লাগিয়ে কোম্পানিকে বাস দিতে পারি, বাট মায়া লাগে ভাই, মায়া লাগে। এখন আর কোম্পানিকে বাস দিতে ভালো লাগে না। তো জ্যাকপট উইন হওয়াই চাই। তো না ভাই, আজ জ্যাকপট উইন হয়ে সারবো, বাট 6x বাস খেলাম, রিলোডে বলে দিচ্ছে। তো এমনটা যাতে না ঘটে, প্লিজ অ্যাপেল পর অ্যান্ড ফ্রেশ অ্যাপেল পর ভাই। তো যাক ভাই আমাদের প্যাডটা কাজে লাগছে। এখন এগিন 11x দিব। অ্যান্ড ভাই 27x মাঝখানেরটা, আরে শিট, তো না আমাদের হয়নি এবার, জাস্ট এবার তো হবেই হবে। তো 4x then finally guys, তো 6x and 11x by sub. ওকে আমরা মাঝখান থেকে শুরু করি দেখি, বাট না ভাই মাঝখান থেকে তো যাওয়াই যায় না। তো দেখো আমাদের অবস্থা, অ্যান্ড ভাই কোম্পানি কি হারামি রে ভাই। তো কোম্পানি জানে আমরা কোন কোন সিরিয়ালে ক্লিক করবো আর ওই সিরিয়ালগুলোতে আমাদের বাস দিয়ে দিচ্ছে। ওকে, আমরাও কম জানি না, হ্যাঁ 4x পর্যন্ত একটানা যাব যতক্ষণ পর্যন্ত না উঠি। ও ভাই হারিয়ে দিচ্ছে। ওকে, গেমটার প্লে তো মজা পাচ্ছি বাট হারতেছি, দুঃখ লাগছে। ওকে, তো আর কত ভাই, জ্যাকপট 1000 উইন হওয়া লাগবে না, কোম্পানি ভাই বাস দিচ্ছে সিরিয়াল। আরে না ভাই, সিরিয়াল সারিতে দিচ্ছি। অ্যান্ড দেখি তো ভাই খেয়ে দিল মনে হয়, হ্যাঁ খেয়ে দিল। আমি মাঝখানেরটা কেন যে টাচ করতে গেলাম, তো মাঝখানের এই রিস্ক ভাই নেওয়াই যাবে না, তো মাঝখানের গুলাকে খুব ভয় লাগে। তো এই সাইডগুলাই বেস্ট। আমি যতটুকু পর্যন্ত এখান থেকে প্রফিট করতে পারছি অ্যান্ড সাইড থেকে, মাঝখান থেকে তেমন একটা সুবিধা করতে পারি না। ওকে, 4x মাঝখানে দেওয়া যাক অ্যান্ড 11x না রে ভাই যাওয়া সম্ভব হয়নি। ওকে, কুত্তা ভাগ্য জানো তোমরা সবাই। অ্যান্ড একটা ফাইনালি রিস্ক নেই, তো মনে হয় ভাই খেয়ে দিবে, কারণ ইন্টারনেটের সমস্যা না। তো যখন একটু ধীরগতিতে স্লোর শেপগুলা করে তখনই ভয় লাগে, আর এই ভয়টাই আমাদের কালো হয়ে দাঁড়ায়। তো দেখো আমাদের অবস্থা। ওকে, এগেইন প্লে করা যাক। অ্যান্ড ভাই তো দেখো আমাদের অবস্থা। অ্যান্ড ভাই তো শিট, কেন যে ভাই মাঝখান দিয়ে যাই আল্লাহ জানে। তো 4x কি যেতে পারবো? হ্যাঁ ভাই যেতে পারলাম না, তো খুবই খারাপ অবস্থা। আচ্ছা এখান থেকে দেখি কতটুকু পর্যন্ত যেতে পারি। তো দেখো সাইড থেকে 4x চলে আসছি অ্যান্ড 6x and 11x। তো ফাইনালি বাই সাব 27x তো ডান। ওকে, আমরা 69x by sheet, আর কত 69x গিয়ে ধরা খেলাম। তো মোটামুটি ভালোই আমরা গেম প্লে করছি অ্যান্ড কি বলবো, জাস্ট ধরা খেলাম নিজস্ব বুদ্ধিমত্তা না ব্যবহার করে। তো মাঝখান থেকে কেন জানি উঠেই যায় না। দেখো মাঝখান থেকে কতটুকু পর্যন্ত উঠা যায়, বাট না এখানে বেশি একটা মানে উঠা যায় না, মাঝখান থেকে কোপ দিয়ে দেয়। তো দেখা যাক। অ্যান্ড ভাই 6x and 11x মনে হয় কোপ দিছে, হ্যাঁ মনে হয় কোপ দিছে, কারণ গুড়ার শেপটাই বোঝা যায়। তো এখন দেখো আবার কি নাটক হচ্ছে। ওকে, ইতিমধ্যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আর অল্প কতক্ষণ খেলবো দেন আর খেলবোই না, কারণ বেশিক্ষণ গেম প্লে করলে আবার এই অতিরিক্ত গরম হয়ে যাবে মাথা, তখন আবার ফ্রিজে মাথা ঢুকানো লাগবে। ওকে, এগিন রাউন্ড শুরু অ্যান্ড 4x না রে ভাই। আচ্ছা আমরা লাস্ট একটা রাউন্ড খেলি। তো এক সিরিয়ালে না গিয়ে তো তিনটা এই সিরিয়ালে দিলাম, এখন তিনটে এই সিরিয়ালে দিব। তো এটাই লাস্ট। অ্যান্ড এখন জাস্ট মাঝখানে দুইটা দিব। আরে না ভাই, কোনো প্ল্যানে কাজে দেয়নি। তো তোমরা দেখলা কিভাবে বিগ অ্যামাউন্ট দিয়ে হিট করতে হয়, যেটা আমি করছি, বাট জ্যাকপট উইনের জন্য 100 টাকা করে প্লে করছি।
আর ভাই টোটালি আমরা বাঁশ খেয়ে গেলাম। তো 69 এক্সে এসে আমরা অনেকবার ধরা খাইছি, 27 এক্সে এসে অনেকবার ধরা খাইছি। তো মোটামুটি 11x পর্যন্ত গেছি, যেটা কিনা একটা ভালো ছিল সাফল্য অনেক দিন পরে বা 2 দিন গ্যাপ দিয়ে খেলার পরে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে অ্যাপেল অফ ফরচুন গেমটির নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।